আমার এলাকার কোনো মূর্তি আর পথে ঘাটে থাকতে হবে, অলরেডি স্টার্ট করেন, আমি নিজে ইয়া করুম।
এটা তো আমি কইলাম স্যার ওই দিন অ্যানাউন্স করে
এর মধ্যে মিটিং একটা আমার আছে, আজকের মিটিংও করে দিব। আমার কথা হইল এসডিএম চমনির থেকে আপাতত তারাপুর চমনি পর্যন্ত, বাকিরা সবটাই করুন। আর জাতীয় সড়ক, জাতীয় সড়ক যে এরিয়াটা, এখানে রাঙাছড়া পর্যন্ত, জাতীয় সড়ক দিয়ে রাঙাছড়া, এসডিএম চমনি থেকে রাঙাছড়া বাইপাস, জাতীয় সড়ক, এই তো
বাইপাস আর এই রোডটা এই রোডটা সবচেয়ে গাছ লাগাইছিলাম গাছ
কোনো গাছের গোড়ার শনি মন্দির থাকলে সুন্দরভাবে রাখলে রাখো, শনি মূর্তি, হ্যাঁ শনি মূর্তি থাকে, কিন্তু তাও পরিষ্কার পরিচ্ছন্ন।
শুধু শনি মূর্তি
দেখেন এই অক্ষণ আইতে দেখছি নারায়ণ দেবনাথের বাড়ি কোনাদা ফটো একটা লাগা রাখে, ধুলা বালি মানে জঘন্য স্তরে। এই একটা মূর্তিও তুমি দশমী দিতা না, জল ফালাইতা না, জায়গা ঠিক করে দিব এখন এই জায়গাটা করবো, এটা বাউন্ডারি দিয়ালাম, বাউন্ডারি দিয়া এই জায়গা সব মূর্তি, কোনো মূর্তি রাস্তাঘাটে মনসা পূজা ইটা ইটা, এবং পৌরসভা দায়িত্ব নিয়ে কয়ে দিব, পৌরসভা করে পঞ্চায়েত, কোনো মূর্তি রাস্তার ধারে গাছের গোড়াতে কি বিশ্রী,
সবাই নিয়ে একটা গাছ লাগে পুরোটা দেখছি স্যার পৌরসভা আমার লাগে।
এটা মনে হইব শুধু।